বন্ধুরা আজকে দেখো আমি একদম স্কিবিডি টয়লেট হয়ে গেছি, আর আজকে আমার এই টয়লেটের মধ্যে সবাইকে ঢুকিয়ে ঢুকিয়ে মারবো। ওরে ভাই ফার্স্ট ব্লাড এন্ড একসাথে ভাই চারটাকে মেরে দিলাম একসাথে। তো ভাই আজকে এভাবে হচ্ছে সবাইকে একদম মেরে মেরে আমার টয়লেটটার মধ্যে ঢুকিয়ে রাখবো। ওরে ভাই সামনে একটা বড়, এটা কি এ কার্টুন নাকি রে ভাই? চলো এটাকে হচ্ছে কার্টুন বানিয়ে দেবো এখন। এই যে এই যে এই যে এদিকে ওরে ভাই কঙ্কালটাকে একদম মেরে লোল বানিয়ে দিয়ে দিলাম। এন্ড এখান থেকে এই কার্টুনটাকেও মেরে দিলাম। ওরে ভাই আমার মাথার উপরে দেখো একটা সুন্দরী সাপ যাচ্ছে, এন্ড আমার সাথে ধাক্কা খেয়ে একদম লোল হয়ে গেল। ওরে শালা ওখান থেকে একটা কি রকম একটা সাপের মাথারে, ওরে ভাই আমার সাথে ধাক্কা খেয়ে এও একদম কঙ্কাল হয়ে গেল রে ভাই। স্কিবিডি টয়লেট তার মধ্যে সবাইকে একদম ঢুকিয়ে ঢুকিয়ে মারবো ভাই। ওরে ভাই ওদিক থেকে এটা কি, ওরে ভাই এটা কি রকম একটা সাপ আমার সাথে ধাক্কা খেয়ে একদম কঙ্কাল হয়ে গেল। আর এদিক থেকে একটা সুন্দরী সাপ উঠতাছে, ওই যে ভাই ওদিকে যাচ্ছে এন্ড আমার সাথে ধাক্কা খেয়ে একদম লোল হয়ে গেল। এই যে ভাই সামনে একটা শিকার, একে হচ্ছে আমি এখন আমার টয়লেট তার মধ্যে ঢুকিয়ে নেব, কারণ আমি স্কিবিডি টয়লেট একটা মরে গেছে। এবারে এই নাডুস নুডুসটাকে মারবো। ওরে ভাই ওখান থেকে একটা বড় সাপ এসে মরে গেছে। ওরে এই যে ভাই মেরে দিলাম, একদম মেরে দিয়েছি। এবারে এটাকে মারবো, ওই সুন্দরী তাকে মেরে একদম দিয়ে দিলাম। ওরে ভাই এখানে দেখো একদম কঙ্কাল হয়ে গেছে সবাই। ওকে ভাই এই কঙ্কালের খাদ্যগুলোকে কে কে যায়? ওরে দুইটা একরকম সাপ, এগুলো তো আমার মতো দেখতে ছিল, বাট আমি স্কিবিডি টয়লেট। ওরে ভাই একটা লোল হয়ে গেছে। ওরে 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 শালা এখান থেকে একটা বাঘ সাপ উঠতাছে এন্ড একটাকে মেরে দিয়েছি এন্ড এটা মরে যায় না এখনো। ওরে ভাই কার্টুন সাপ, এই কার্টুনটাকে এখন হচ্ছে আমি কার্টুন বানিয়ে দেবো। এই যে ভাই কঙ্কাল হয়ে গেল। ওরে ভাই ওএমজি ওএমজি হয়ে গেল। ওরে ভাই এখান থেকে সবাই কঙ্কাল হয়ে গেছে, কঙ্কালগুলো এই ভাই বাইরে ভাই একটা সত সাপ, এই সত সাপটাকে চলো লোল বানিয়ে দিই। ওরে ভাই একে এখন হচ্ছে আমি লোল বানিয়ে দেবো। রে কোন দিকে যাচ্ছে? ও ভাই একটা লোল হয়ে গেছে। এই যে ভাই লোল বানিয়ে দিয়েছি। আর এইদিকে একটা বড় সড়ো বিশাল বড় সড়ো একটা রাজা সাপ। ওরে ভাই রাজা সাপ নাকি খ্যাকের সাপ? ওরে ভাই মরে গেছে, যাই হোক মেরে দিয়েছি। আর কঙ্কাল হয়ে গিয়েছে, আমার পিছনে অনেকগুলো মরে একদম খেয়ে ও হয়ে গেছে। আর নিচে একটা লোল হয়ে গেছে মনে হয়। যে ভাই এ মুরব্বি সাপ নাকি ওটা? ওরে শালা মুরব্বি সাপ। আর এদিকে একটা সুন্দরী সাপ, এ রে ভাই মরে গেছে। ও ভাই সুন্দরী সাপগুলো একদম খেয়ে হয়ে যাচ্ছে। এন্ড এটা হচ্ছে আমার সাথে ধাক্কাকে লোল হয়ে গেল ভাই। ও শালা মেরে দিল আমাকে। ওকে ভাই এবার হচ্ছে আমি এই সান্তা ক্লজের এই সাপটা নিয়ে খেলবো। তো বন্ধুরা এখানে হয়ে গেছি আমি সান্তা ক্লজ। তো এবারে সবাইকে হচ্ছে আমি ক্লোজ বানিয়ে দেবো। চলো ভাই একটাকে মেরে দিয়েছি। এই তো ভাই আরেকটা এসে আমার সাথে মরে লোল হয়ে গেল। তো ভাই এভাবে হচ্ছে সবাইকে একদম লোল বানিয়ে দেবো। রে ভাই ওখান থেকে একটা সবুজ সাপ যাচ্ছে, এনেকে হচ্ছে আমি এখন লোল বানিয়ে দেবো, কারণ আমি যেহেতু সান্তা ক্লজ সবাইকে একদম জীবন ক্লোজ করে দেবো। ওরে ভাই কোন দিকে যাচ্ছে?
ওরে ভাই, আমাকে শিকার করতে হবে। ওরে শালা, দেখো ভাই কানওয়ালা বাদুর সাপ, এ ভাই মরে গেল। ওরে ভাই মরে গেল বাদুর সাপটা। ও এখান থেকে একটা সাপ মরে গেছে। এন্ড ভাই ট্রিপল কিল দিয়ে দিলাম, একেবারে সবাইকে লোল বানিয়ে দিচ্ছি। আর এদিকে একটা কালো কুচকুচে সাপ, চলো এটাকে হচ্ছে এখন লোল বানিয়ে দেবো। ওরে ভাই এটা তো ক্যামেরাওয়ালা সাপ, এ ভাই মরে গেল। এন্ড এই সাপটাও মরে গেল, ডাবল কিল দিয়ে দিলাম। চলো সবাই কঙ্কাল হয়ে গেছে। এই কঙ্কালের খাদ্যগুলোকে কে কে আমি চলো মোটা হয়ে যায়। আর আমি দেখো ভাই সান্তা ক্লোজ, সবাইকে একদম ক্লোজ বানিয়ে দেবো। আর এই ভাই কানওয়ালা সাপটা একেবারে আমার সাথে ধাক্কা খেয়ে লোল হয়ে গেল। ওরে শালা সুন্দরী সাপ, এই যে মরে গেল। সুন্দরী সাপটাও মরে একদম কঙ্কাল হয়ে গেল। ওরে ভাই এখান থেকে একটা কাঁটাওয়ালা সাপ, ওরে ভাই, ওরে ভাই কাঁটাওয়ালা সাপটাকে মারতে হবে। কাতানা দাঁড়িয়ে গুলো, ওরে ভাই কোন দিকে যাচ্ছে? ওরে এই যে ভাই খেয়েও হয়ে গেল। আরেকটা এসে আমার সাথে লোল হয়ে গেল। ওরে সুন্দরী সাপ নাকি? সুন্দরী সাপটা তো মরে গেল। ওরে ভাই লোল হয়ে গেল এটা। এই যে ভাই এলিয়েন সাপ মনে হয় এটা। ওরে এলিয়েন সাপ, এলিয়েন সাপটাকে হচ্ছে মেরে একদম লোল বানিয়ে দিয়ে দিলাম ভাই। ভাই একটা বড় সড়ো, ওরে ভাই এটা তো আয়রন ম্যান সাপ মনে হচ্ছে। ওরে শালা আয়রন ম্যান, এই যে ভাই আয়রন ম্যান মরে গিয়ে একদম লোল হয়ে গেল। গুলোকে কে খায় খায়, একটা সুন্দরী সাপ আমার সাথে একদম মরে লোল হয়ে গেল এখন। ওরে শালা সবুজ সাপ এসে ভাই ওএমজি বানিয়ে দিয়ে দিলাম। এখানে এ ভাই নিচে এই সুন্দরী সাপটা ওকে লোল বানিয়ে দিয়ে দিল। আর এ ভাই ওএমজি ওএমজি হয়ে গেল। আর একটা সুন্দরী ছোট খাটো সাপ এসে আমার সাথে ওএমজি হয়ে গেল। ওরে ভাই বিলাই সাপ, এই বিলাই সাপটা আমাকে তো মেরে দিল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লে ভিডিওতে, সে পর্যন্ত টাটা, বাই বাই।